হ্যালো এভরিওয়ান, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, কারণ গতকালকে আমি কোনো ব্লগ দিতে পারিনি, দুঃখিত আমি। আর কি করব, প্রচণ্ড গরম দিচ্ছিলো। আর তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো, আমার দিদির মেয়ে ওরা এসেছিলো, ওরা গতকালকে চলেও গিয়েছে, যার জন্য আমি গতকালকে কোনো ব্লগ দিতে পারিনি। ওদের সাথে অনেকটা টাইম কাটিয়েছি, বুঝতেই তো পারছো একদিনের জন্য এসেছে, তার জন্য আর ভাবলাম ব্লগ দেওয়ার মানে ব্লগটা মিস করে দিই আজকে, তো ওদের সাথে একটু টাইমটা কাটিয়ে নিই। তো বেশ ভালো লাগছিলো ওরা আসাতে। আর ওরা তো যেতে হয়েছে কারণ ওদের টিউশন আছে, স্কুল ভ্যাকেশন হলে কি হলো, মানে টিউশন তো আর বন্ধ করা যায় না। তো ওরা দাদার ঘরে থেকে আগামী মানে আগামীকালকে চলে যাবে, কারণ হচ্ছে রবিবারে বিকেলবেলা ওদের টিউশন আছে, যার জন্য ওরা আর থাকে নাই। কারণ এক রবিবার থেকে আরেক রবিবার অবধি মানে শনিবার অবধি বন্ধ নিয়েছে, রবিবারে ওদের টিউশন আছে, যার জন্য ওরা মানে রবিবারে সকালবেলায় চলে যাবে দাদার এখান থেকে। তোমরা মনে মনে ভাবে ওদেরকে পেয়ে আমি ব্লগ দেওয়া ভুলে গিয়েছি, আর একদিনের জন্য এসেছো তো, যার জন্য ভাবলাম ব্লগটা মিস করে দিই, ওদেরকে একটু টাইম দিয়ে দিই। আর মানে কি বলবো, খুব ভালো লাগছিলো, আমার ছেলেরা খুব খুশি হয়েছে। আর তোমরা আজকে সকালবেলা দেখতেই পাচ্ছ আমার বড় ছেলে স্কুলে যায়নি, কারণ হচ্ছে মানে প্রচণ্ড গরম, আর ওদের স্যাটারডেতে কি স্পোর্টস থাকে, যার কারণে মানে আজকে দেইনি। আমি কোনোদিনও স্কুল মিস করতে রাজি হই না, কিন্তু আজকে বন্ধ করেছি, কারণ হচ্ছে আগামীকালকে মানে রবিবার দিন ওর মানে আর্টের কম্পিটিশন আছে, তারপরের দিন থেকে সোমবার থেকে ওদের ইউনিট টেস্ট শুরু হয়ে যাবে। তো ভাবলাম এই মানে পুরো চার পাঁচ দিন তো কন্টিনিউ ওকে মানে যেতেই হবে, অ্যাক্টিভ থাকতেই হবে, তার কারণে ভাবলাম আজকের দিনটা একটু বন্ধ নিয়ে নেই, আর কালকে তো ড্রয়িংয়ের কম্পিটিশন আছে, ড্রয়িংটাও করে নেবে, তার জন্য আমি আর ওকে স্কুলে পাঠাই নেই। আর কয়েকদিন ধরে প্রচণ্ড গরম দিচ্ছে, গরমে সেভাবে ভালোভাবে ঘুমও হচ্ছে না ওর। পরে ভাবছি যদি শরীর টরীর খারাপ করে নেয়, কারণ সামনেই তো এক্সাম আছে সোমবার থেকে, ভাবলাম একটা দিন রেস্ট নিয়ে নোক। রেস্ট কি ঘরে থাকলে তো ওরা দুজন আরও বেশি যন্ত্রণা করে, কিন্তু কি করব। আর একটা কথা কি জানো, মানে যেদিন দেখবে স্কুলে দেবো না ওই দিন আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। মানে কি বলবো, আমি ভাবছিলাম আজকে একটু লেট করে উঠবো, ওদের জন্য হয় নাই, ওরা মানে গরমের জন্য সেভাবে ঘুমাতে পারে নাই, সকালবেলা ঘুম ভেঙে গিয়েছে, তো ভাবলাম উঠেই যাই। আর তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ওদের জন্য আমি দুধ গরম করে নিয়ে এসেছি। আর দুধটা পচা মানে খুব বেশি গরম ছিল, যার জন্য আমি থালের মধ্যে জল দিয়ে নিয়ে এসেছি ঠান্ডা করার জন্য। তারপরে দুধ খেয়ে চলে এসেছে ওই রুমে। আর এদিকে দেখতেই পাচ্ছ ছোটো জন কি করছে, মানে ওকে আমি পড়াতে বসাবো ও বলছে। তো আমি বলছি ঠিক আছে আগে দাদাকে দিয়ে দিই, দাদা যেগুলো করবে ওইগুলো দেখিয়ে দিই, তারপরে তোমাকে নিয়ে বসবো। আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি কি, মানে আমার বড় ছেলেকে নিজের থেকে বলে পড়াতে বসাতে হয়, কিন্তু ওকে নিজের থেকে বলতে হয় না, ও নিজে নিজেই চলে আসে, মানে আমাকে বলতে হয় না, ও নিজের থেকেই চলে আসে। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ ও খুব চটর বটর করছে। আর ওইদিকে আমি ওকে মানে ওর ওয়ার্কগুলো দিয়ে দিয়েছি, ওকে যা করার সেগুলো দিয়ে দিয়েছি। আর মানে সোমবার দিন ওর হচ্ছে ইংলিশ এক্সাম, তো যার জন্য আমি ইংলিশটাই মানে বেশি করে করাচ্ছি। আর তোমরা তো ছোটো ছেলেকে দেখতেই পাচ্ছ কি চটর পটর করছে, আমাকে শান্তি দিচ্ছিল না তখন, যে মা আমাকে পড়াতে বসে আমাকে লিখিয়ে দাও, আমাকে শিখিয়ে দাও, আমারও এক্সাম আছে। তো আমাকে বলছিল মা আমারও এক্সাম কবে থেকে বলবে তো আমাকে। তো আমি বলছি ঠিক আছে আমি তোমাকে বলবো। আর আমাকে জিজ্ঞেস করেছিল আমার এক্সামে কী কী আসবে, দাদার যেগুলো আসবে ওইগুলো আমার এক্সামেও আসবে নাকি? আমি বলেছি না না তোমার বেশি কিছু আসবে না, এবিসিডিগুলোই আসবে। আমার হাসি বাচ্চা আমাকে বলছে মা আমি এত ছোটো কেন, আমি দাদার মতো হয়ে যাই তো আমি স্কুলে যেতে পারবো, আমি এক্সাম দিতে পারবো তাড়াতাড়ি করে। ওর পড়াশোনার প্রতি মানে আগ্রহটা আছে এখন বোঝা যাচ্ছে, জানি না ফিউচারে থাকবে কি না। না আমাকে সকাল থেকেই বলে শুধু আমাকে পড়িয়ে দাও, লিখিয়ে দাও, মা তুমি আমার হাত ধরে লিখিয়ে দাও। ও ওইরকম বলছে বলে তারপরে আমি ওর হাতে মানে ওকে মানে আমি ডট ডট দিয়ে দিয়েছিলাম যাতে কি ওর জন্য ইজি হয়, ও লিখতে পারে। তো বারবার বলছে মা আমাকে তুমি হাতে ধরে লেখাও। তো ভাবলাম এত মানে এমনভাবে বলছে না লেখালে আর পারছিলাম না। তো তোমরা দেখতেই পাবে এখনই আমি মানে ওকে আমি লিখিয়েছিলাম সকালবেলা, আর তখন ভাবছি হাতে করে দেয় মানে দেয় নাই, আর এখানে আমি হাত ধরে লেখাচ্ছি। ওকে না গত বছরে দেওয়াতে পারতাম, কিন্তু ওর কথা না তোমরা এখনই তো শুনতে পাও যে ওর কথাও ক্লিয়ার হয় নাই, তার জন্য আমি ভাবলাম এক বছর পরে দেওয়াই, অনেকটাই ছোটো আছে, এবারও তিন কমপ্লিট হয় নাই। আমি জানি যে মানে আমাকে ওইরকম করা ঠিক হয় না, মানে আমার মানে আমি ওর হাত ধরে লেখাচ্ছি ওইটা আমার মনে হচ্ছে আমার ঠিক হয় না, হাতে করে হয় না, তারপরে আমি লিখিয়ে দিচ্ছি, কিন্তু কিছু করার ছিল না আজকে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি ঘর মুছতে লেগে গেছি। আর ঘর ওই রুমটা মানে ওরা যে রুমে পড়াশোনা করছে ওই রুমটা আগেই মুছে নিয়েছিলাম। তারপরে ভাবলাম আমি যে আমি তোমাদের সাথে তো vlog share করব, তো আমি কাজগুলো মানে স্কিপ করে নিচ্ছি কেন? তো ওই রুমটা মোছাচ্ছিলাম যখন ভাবলাম ভিডিও করে নেই আর তোমাদের সাথেও share করতে পারবো। তো গতকালকে তো এমনিতেই vlog দেইনি, আমি খুব মিস করছিলাম আমি ওই টাইমটাকে। আর এখন না আমি রোজ দিন সন্ধ্যা সন্ধ্যা আটটার সময় আমি vlog দিই, কারণ আমি সন্ধ্যাবেলা ছটার সময় কোনোভাবেই আমি এডিট করতে পারি না, আর অনেকটা কাজ বাকি থেকে যায়, যার জন্য আমি সন্ধ্যা আটটার দিকেই মানে ব্লগটা দিই। আগে না ছিল ছটার দিকে দিতাম, এখন মানে আমার টাইম একটু চেঞ্জ হয়ে গেছে।
আর এই গরম দিন তো না, তো দুপুরে খাওয়া দাওয়া করে ওদের সাথে একটু ঘুমিয়ে পড়ি যখন, তো এডিটিং সব কিছু বাকি থেকে যায়, আর এডিটিং কমপ্লিট না হলে তো আর দেওয়া যাবে না না। তারপরে এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলে আমাকে ড্র করেছে আর আমার চোখ মুখ নাক দিয়ে দিয়েছে, আর হাসি পাচ্ছিল। ও আমাকে বলছে মা তোমাকে ড্র করেছি, তোমরা বলবে তো ও যে আমাকে ড্র করেছে কেমন লাগছিল দেখতে। তারপরে তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে দেখতে পাচ্ছি মাছ নিয়ে এসেছে, আর মাছ এনেছে, ও খেয়ে আবার অফিসে যাবে। তো আমি কচুরমুখী ছিল আগের দিন তো দেখিয়েছিলাম, কচুরমুখী দিয়ে শুকনো মাছ দিয়ে রান্না করেছিলাম, আর আজকে ভাবলাম মাছের মাথা দিয়ে কচুরমুখিটা করে নিই, আর এদিকে আলু বেগুন দিয়ে একটা তরকারি করে নেব মাছ দিয়ে। আগামীকালকে অনেকটা তাড়াহুড়ো থাকবে, কারণ নয়টার দিকে ওর মিস বলে গিয়েছে যে সকাল নয়টার দিকে ওকে নিয়ে যাওয়ার জন্য, মানে যেখানে কম্পিটিশন হবে ওইখানে। তো আমি ভাবছি মানে সব কাজ কাম মানে রাত্রেবেলা অনেকটা কমপ্লিট করে রাখতে হয়, বাকিগুলো সকাল দিকে মানে তাড়াতাড়ি উঠতে হবে। আজকে যেরকম তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি উঠলে না কি হয় মানে কিছুটা মানে সময় পাওয়া যায়, মানে সব কিছু মেনটেন করা যায়। আর একটু ডিলে করে উঠলে দেখবে মানে পুরো দিনই এমনিতে চলে যাচ্ছে, কোনো কাজ শেষ হচ্ছে না এরকমই মনে হয়। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি রান্নাবান্না করে নিয়েছি, দুটো তরকারি করেছি, বেশি কিছু করিনি। তারপরে এসে ওই মানে ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করানোর পরে তো তোমরা জানো ও নিজের জিনিস নিজে মানে নিজে নিয়ে জায়গাতে রাখবে, নিজের বিছানা করবে, নিজের মানে নিজের জিনিসগুলো খুব সুন্দর করে মানে গুছিয়ে রাখতে পারে। আর ও যেরকম ওইরকম বড় ছেলেটা ওইরকম না। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ফ্রুটস কাটছি, ও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তারপরে আমি ভাবলাম কিছুটা ফ্রুটস কেটে দিয়ে ওদের বাবা অফিসে নিয়ে যাবে টিফিনে, আর ওদেরকেও খাওয়াতে পারবো। ও তো বড় ছেলে তো ঘরেই থাকে না, আর ফ্রুটস কেটে দিতেও পারি না ওকে স্কুলে, কারণ প্রচণ্ড গরমে ওইগুলো নষ্ট হয়ে যায়। তো আমি ভাবছি আজকে সব ফ্রুটস কেটে নিয়ে ওরা মানে সবাই মিলে খাবো, তো ভালো লাগবে। আর সকালে ওঠায় না কি হয়েছে, সব কাজ কাম তাড়াতাড়ি সেরে নিয়েছি, চান টান ঠাকুর দেওয়া সব কাজ সেরে নিয়েছি দশটার ভিতরে। আর ওদের বাবা অফিসে চলে যাবে এবার, তো ভাবছি ফ্রুটসগুলো কেটে নেই। তো বন্ধুরা আমার আজকের ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন আর একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।